তুমি ফিরবে একদিন, সেই বিশ্বাসটুকু আছে বলেই সন্ধ্যাবাতির ঝলমলে আলোয় আলোকিত করে রাখি আমার ঘরটা জুড়েই। চায়ের কাপে জমে ওঠা বাষ্পকণায় আজও এঁকে ফেলি ওই চিরচেনা মুক্ত ঝরা হাসিটা, যে হাসির পবিত্র মায়ায় পড়ে বলেছিলাম একদিন, প্রিয়তমা, সুখ দুঃখের সাথী হয়ে আজীবন থেকো আমার পাশে। আমি কথা রেখেছি, তাই তো জানলাটা বন্ধ রাখিনি কোনোদিন, তুমি উকি দিবে তাই। হঠাৎ কোনো দিন তোমার নুপুরের রিনিঝিনি শব্দে মাতোয়ারা হবে চারপাশ, অধীর দুটি বিস্ফারিত চোখ পড়ে থাকে জানলার ওপর, ঘুম আসে না ঠিকঠাক, তাই তো দীপ জেলে বসে থাকি। তোমার হরিণী চক্ষু যুগলে আধার এসে ধরা দিবে বলে তোমার না বলা কথাগুলো আজও ঝুলে থাকা ছবিটার চোখে জমে আছে, যেন প্রতিটা নিঃশ্বাস বলছে আমায়, অপেক্ষা করো, আমি ফিরব অচিরেই, নাম ধরে ডাকবো তোমার। তাই তো দৌড়ে যাই হঠাৎ কোনো মৃদু শব্দ পেয়ে দরজার পাশে, অবচেতন মনটা তাই তো ভেবেই বসে, এই বুঝি এলে তুমি।